Hey everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, বিন্দাস আছো। আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি গাইঘাটা। আর গাইঘাটার একটা ফেমাস জায়গা জলেশ্বর, সেই জলেশ্বর মন্দিরেই আজকে এসেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, এখানকার পুরো মন্দির আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো পুরো ভিডিওটা এনজয় করো। আমি তো ফার্স্ট টাইমের জন্যই আসলাম আজকে এই জলেশ্বর মন্দিরে। এর আগে কারা কারা এসছো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আজ আমাদের গন্তব্যস্থল পূর্ণ তীর্থক্ষেত্র জলেশ্বর, যেখানে নাকি জলের নিচে সারা বছর থাকেন মহেশ্বর। তো চলো জায়গাটা ঘুরে আসা যাক। আমি তো বসিরহাট থেকে বসিরহাট ব্রিজ, সেখান থেকে কাটিয়াহাট, সেখান থেকে মসলন্দপুর অটো করে যাচ্ছি। তোমরা চাইলে মসলন্দপুর বা হাবড়াগামী যে কোনো ট্রেনে উঠে পড়তে পারো এই জলেশ্বর মন্দির আসার জন্য। তো এখন আমি চলে এসেছি মসলন্দপুর স্টেশন, আর অটোগুলো কিন্তু একেবারেই এই স্টেশনের কাছেই নামিয়ে দেয়। তো চলো এবার মসলন্দপুর থেকে তোমরা কিভাবে জলেশ্বর পৌঁছাবে সেই ঠিকানাটাও তোমাদেরকে আগে জানিয়ে দিই। তো তোমরা মসলন্দপুর স্টেশনে আসলেই দেখতে পাবে এখান থেকে গাইঘাটা যাওয়ার অনেক অটো আছে। সেই গাইঘাটার অটোতে উঠে তারপর গাইঘাটা থেকে টোটো, অটো বা ভ্যানে করে জলেশ্বর মন্দির পৌঁছে যেতে পারবে। আর যারা হাবড়া নামবে, হাবড়া থেকে কিন্তু অটো বা টোটো একদম স্টেশন থেকেই তোমাকে এই জলেশ্বর মন্দিরে পৌঁছে দেবে। তো চলো এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে সেই পুকুর, যেই পুকুরের মধ্যেই সারা বছর মহেশ্বর থাকেন। আর ঠিক চৈত্র মাসের দ্বিতীয় সোমবারেই এই পুকুরের জলের থেকেই সন্ন্যাসীরা মহেশ্বরকে তুলে নিয়ে মন্দিরে প্রতিষ্ঠা করেন। চারিদিকটা কিন্তু বেশ সুন্দর। আর সারা বছরই এখানে মেলার মতন ছোটোখাটো দোকান, যেমন ফুচকা, আইসক্রিম, ঘুগনি, নিরামিষ বিরিয়ানি, এরকম টুকটাক দোকান কিন্তু সারা বছরই থাকে। আর চড়কের সময় দুই পাশে প্রচুর দোকানের মেলা বসে। অবশ্যই চেষ্টা করব সেই সময় একবার তোমাদেরকে এই জায়গাটা ঘুরে দেখানোর। এই হচ্ছে সেই পুকুর, যে পুকুরের মধ্যেই সারা বছর মহেশ্বর লুকিয়ে থাকেন। কত বড় পুকুর দেখতে পাচ্ছ!
এই পুকুর থেকেই নাকি মহেশ্বর উঠে আসেন চৈত্র মাসে। এত বড় পুকুরের মাঝে মহেশ্বরকে খুঁজে বার করা কিন্তু বেশ কষ্টের ব্যাপার। নাকি সন্ন্যাসীরা প্রথমে ওই প্রধান সন্ন্যাসী এবং শেষ সন্ন্যাসী জলে নামেন মহেশ্বরকে খুঁজে বার করার জন্য, তারপর একে একে সব সন্ন্যাসীরাই নেমে পড়ে জলে এবং মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতন সময় লাগে মহেশ্বরকে জলের থেকে তুলে নিয়ে আসতে। আর এই পুকুরের সামনেই রয়েছে মহেশ্বরের বাহনও আছেন। আর এখানে কিন্তু পুজো দেওয়ার জন্য তুমি জিনিসপত্র পেয়েই যাবে, মানে তুমি যদি জিনিসপত্র নাও নিয়ে আসো তাও কিন্তু তুমি পুজো দিতে পারবে। এখানে ছোট ছোট ডালা পেয়েই যাবে। আর এইটা হলো গাজনের ঘর, এটা ওই চৈত্র মাসে খোলা হয় আর বাকি সময় বন্ধ থাকে। এখানে সারা বছর সেরকম ভিড় না থাকলেও ওই চৈত্র মাসে মহেশ্বরকে জলের নিচ থেকে তোলার পরে কিন্তু প্রচুর মানুষ দূর দূর থেকে আসে এখানে পুজো দিতে। তাছাড়াও চৈত্র মাসে প্রচুর সন্ন্যাসীর ভিড়ও এখানে লক্ষ্য করা যায়। তো চলো পুকুরের থেকে সোজাসুজি ওই দূরেই রয়েছে মন্দির। আর এই মন্দিরের সামনের দালানটা কিন্তু বেশ বড়, খোলামেলা সুন্দর মন্দির। তো চলো এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। সারা বছর কিন্তু একটা শিলাতেই মহেশ্বর পূজিত হয়। এই কমলা কালারের একটা শিলা, যে শিলাতেই সারা বছর মহেশ্বর পূজিত হন। নিশ্চয়ই চৈত্র মাসে একবার আসার ইচ্ছে থাকলো, ভগবান চাইলে ভগবানের টানে নিশ্চয়ই আসতে পারবো। সারা বছরই খোলা থাকে এবং সারা বছরই ওই শিলায় মহেশ্বর পূজিত হন এবং অনেকেই পুজো দিতেও আসে। আর এই হলো গাছ, যে গাছে মানুষ ঢিল বেঁধে নানান মানত করে যায়। আর পয়লা বৈশাখের পরেই আবার মহেশ্বরকে সন্ন্যাসীরাই ওই পুকুরে জলের নিচে বসিয়ে দিয়ে আসেন। যাই হোক, আমার তো মন্দিরটা বেশ চারিদিক থেকে সুন্দর লাগলো। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? আর যারা যারা এই মন্দিরে এসছেন এর আগে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই। চারিদিকে খোলামেলা পরিবেশে সবুজ গাছের মধ্যে মহেশ্বরের এই মন্দির আমার তো আজকে মন ছুঁয়ে নিয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে কমেন্ট করে দিয়ে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক। এরকম টাইপের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটা প্রেস করে সঙ্গে থাকবেন। আজকের জন্য এইটুকুই। জয় বাবা মহেশ্বর। আজ তাহলে আসি, আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।